আপনাদের সকলের কাছে প্রশ্ন কেউ যদি মাধ্যমে ইসলামের প্রচার ও প্রসারের কাজ করে তাহলে কি এটা দাওয়াতের কাজের অন্তর্ভুক্ত হবে না আমি মনে করি আপনাদের সকলেরই উত্তর হচ্ছে যে অবশ্যই হবে কিন্তু সাহ সাহেব বলছেন অন্য কথা গত সপ্তাহে সাহ সাহেব একটি ফাতোয়া দিয়েছেন তিনি বলেন সাহ সাহেব শতবার কসম করে বলেছেন কোনো কলম কোনো বই কোন রিসানা কোন পত্রিকা কোনো মোবাইল কোনো মাধ্যম দ্বারা দাওয়াতের ফরজ আদায় হবে না এটা দাওয়াত নহে কারণ দাওয়াত দৈহিক ইবাদত তাহলে এই জায়গার মধ্যে শাহ সাহেব একেবারে স্পষ্ট বলে দিচ্ছেন যে ইত্যাদি মাধ্যমগুলো ব্যবহার করে কেউ যদি ইসলামের প্রচার ও প্রসারে কাজ করে তাহলে এটা দাওয়াতের কাজের অন্তর্ভুক্ত হবে না অথচ বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলেমে দিন চিফ জাস্টিস আল্লামা তবু ইসমানী হাফিজ তিনি দেখেন এর বিপরীতে কী ধরনের বক্তব্য দিয়েছেন আসুন আমরা প্রথমে উভয়ের বক্তব্য একেবারে মনোযোগ সহকারে শ্রবণ করি اگر آپ کا خیال یہ ہے کہ اخبار رسائل سے اور ان نندے موبائلوں سے دین کی باتیں پہنچا دینے سے میرا دعوت کو زیادہ ہو جائے گا میں آپ سے سو بار اللہ کی قسم کھا کر عرض کرتا ہوں کہ دعوت بدنی عبادت ہے یہ کسی قلم سے کسی رسالے سے کسی اخبار سے کسی ذریعے سے یہ پڑھ زیادہ ہو آپ جیتے چاہے میسیج کر لیجئے جیتے چاہے آپ پیغامات بھیج دیجئے دین کے میں سو بار قسم کھا کر کہتا ہوں آپ کے ذمہ جو دعوت کا فریضہ ہے اللہ نے کیا ذمہ بغیر ہوگا طرح نماز کے کے نماز تک پہنچ گیا ہے کہ کہا جا رہا ہے کہ تبلیغ اور دعوت صرف زبان سے ہو سکتی ہے قلم سے نہیں ہو سکتی اگر کوئی دوسروں کو قلم کے ذریعے تحریر کے ذریعے کتابوں کے ذریعے رسائل کے ذریعے خطوط کے ذریعے اگر دین کی طرف بلاتا ہے وہ دعوت نہیں ہے وہ تبلیغ نہیں ہے وہ اس کو اگر کوئی تبلیغ سمجھتا ہے تو غلط ہے یہاں تک بات کہی جا رہی ہے جس کا مطلب یہ ہے کہ پوری چودہ سو سال کی تاریخ میں جن لوگوں نے دین کے اوپر محنت کی دین کی, کی, کی تبلیغ اور د, د, اس کے نشر و اشاعت کے لیے کتابیں لکھی قرآن کی تفسیر کی حدیث کا درس دیا فقہ کے کام دونوں لوگوں تک پہنچائے وہ سب بیکار ہے وہ دعوت میں داخل ہی نہیں ہے وہ تبلیغ میں داخل ہی نہیں ہے وہ سارا کا سارا جو ہے وہ تب, دعوت اور تبلیغ سے باہر ہے اس قسم کی باتیں بھی کہی جانے لگی ہیں کریں بات اب اگر اس کے کی معنی کیا ہوئے کہ یہ خاص طریقہ جو حضرت مانا محمد الیاہ صاحب رحمۃ اللہ علیہ کے قلب پر اللہ تعالیٰ نے علق فرمایا اور وہ بڑا مفید ثابت ہوا اس سے پہلے جو کچھ ہوا ہے وہ کوئی دین کی دعوت تھی نہ تبلیغ تھی نہ دین کی وہ خدمت تھی اور خدمت دین منحصر ہے اسی خاص طریقے میں جو مقرر کر دیا گیا اگر کسی خاص طریقے کو جو کسی مسلحت کے تحت دین کے کام کے لیے اختیار کیا گیا اس کو لازم اس کو فرض فرض عین سمجھ لیا جائے تو وہ بدعت بن جاتا ہے اسی کو بدعت کہتے ہیں بدعت جس کو کہتے ہیں کہ دین میں کوئی ایسی نئی بات پیدا کی جائے کہ جس کا جس کا تصور نہ نبی کریم صلی اللہ علیہ وسلم نے پیش کیا نہ صحابہ کرام کے زمانے میں ہوا نہ وہاں چلا تھا نہ وہاں گشت تھا نہ وہاں فیروزہ تھا لیکن اس کو لازم قرار دے لیا جائے تو وہ بداس بن جاتا ہے یہ میں آپ سے بہت ہی دل کے ساتھ یہ بات کہہ رہا ہوں তবু ইসমানী হাফিজ উল্লার বক্তব্যে হয়েছে এটা লেখনির মাধ্যমে বিভিন্ন ধরনের গ্রন্থ সংকলনের মাধ্যমে রচনার মাধ্যমে পত্রের মাধ্যমে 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 কেউ যদি ইসলামের প্রচার ও প্রসারের কাজ করে তাহলে অবশ্যই এটা দাওয়াতের কাজের অন্তর্ভুক্ত হবে অতএব যারা বলে থাকে যে লেখনির মাধ্যমে এবং অন্যান্য মাধ্যমে কেউ যদি দাওয়াতের কাজ করে ইসলামের প্রচার ও প্রসারের কাজ করে তাহলে এটা তাবলিগের অন্তর্ভুক্ত হবে না এটা সম্পূর্ণ ভ্রান্ততা ছাড়া আর কিছুই না এরপর তবু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি বলেছেন আল্লাহ মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলের অন্তরে একটি গুরুত্বপূর্ণ কাজের এলহাম এটাকে করে দিয়েছেন এই গুরুত্বপূর্ণ কাজটা উন্নতের জন্য অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়েছে প্রশ্ন জাগে তাহলে মাওলানা ইলিয়া সব রহমতুল্লাহ আলের আগে যারা রেসায়ালের মাধ্যমে গ্রন্থ সংকলনের মাধ্যমে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে চিঠিপত্রের মাধ্যমে লেখনির মাধ্যমে যারা ইসলামের প্রচার ও প্রসারে কাজ করেছে তারা কি দাওয়াতের কাজ করেনি তারা কি তাবলিগির কাজ করেনি আমরা যদি নবীজি সাল্লু আলি ওসাল্লামের জীবনেই দেখি তাহলে আমরা দেখতে পাই নবীজি সাল্লি ওসাল্লাম ইসলামের প্রচার ও প্রসারের জন্য ইসলামের দাওয়াত দিয়ে বিভিন্ন সময় অনেক রাজাবাস কাছে তিনি চিঠিপত্র প্রেরণ করেছিলেন শুধু তাই না সাহবা এখরামরাও বিভিন্ন সময় বিভিন্ন রাজাবাস কাছে তারা চিঠিপত্র প্রেরণ করেছিলেন এমনকি বিভিন্ন সময় খলিফাতুল মুসলিমিন যারা ছিল তাদের অধীনস্থ যে সমস্ত গভর্নররা ছিল তাদের কাছেও নবীজি সাল্লাইসালামার হাদিস এবং কোরআনের বিভিন্ন আয়াত দিয়ে উপদেশ হিসাবে তাদের কাছে প্রেরণ করেছিল তাবি তাবে তাবিএমএজাহিদিন তারা দস্ত অনেক কাজ করে গেছেন অনেক গ্রন্থ সংকলন করে গেছেন ইমাম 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 মুসলিম আবু দাউদ তিরমিজি সহ সকলেই হাদিস সংকলনের কাজ করে গেছেন তাদের মাধ্যমে কিন্তু আমরা হাদিসগুলো পেয়ে গেছি এভাবে বলতে গেলে আর অনেক খেদমতের কথা বলা যাবে তাহলে এগুলা কি দাওয়াতের কাজ না এগুলা কি তাবলিগের কাজ না এটা কি ইসলামের প্রচার প্রসারের কাজ না এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম শুধু তাই না নবীজি সাল্লাহ আলাইসালাম হাদিসের মধ্যে বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও নবীজি আলাইহি আলাইসাল্লাম বলেন মানদাল্লা আলা খৈরিন ফালাহু মিসলু আজরি ফা কেউ যদি কোনো কল্যাণকর একটা কাজের দিকে মানুষদেরকে পথ প্রদর্শন করে তাহলে সে সকল মানুষের যারা এই নেক কাজের প্রতি আমল করবে সকলের আমল তার আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হবে এখানে একটা নেক কাজের কথা বলা হয়েছে আর এই নেক কাজটা যে কোনো মাধ্যমেই হতে পারে লেখনের মাধ্যমে হতে পারে বক্তব্যের মাধ্যমে হতে পারে বিভিন্ন ধরনের মাধ্যমেই হতে পারে যে মাধ্যমেই আপনি করবেন অবশ্যই এটা দাওয়াতের কাজ বলে বিবেচিত হবে একটি অত্যন্ত চমৎকার একটি মূলনীতির কথা বলেছেন যে আপনি যদি ইসলামের মধ্যে ইসলামের কল্যাণের জন্য কোনো একটা কাজকে ব্যবহার করেন এবং এই কাজটাকে যদি আপনি ফরজে আইন করার দিতে থাকেন তাহলে যে কোনো সময় এটা বেদাত হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে তাহলে প্রিয় দর্শক বিষয়টি আশা করি আপনাদের কাছে একেবারেই স্পষ্ট হয়ে গেছে এখন আপনাদের কাছে প্রশ্ন আপনারা কি সাদ সাহেবের এই ফতোয়া মানবেন নাকি তিসমণী হাফিজা ফতোয়াটা মানবেন তাও কমেন্টটা আমাকে জানাতে পারেন আপনাদের যদি এ সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন আর ভিডিওটি যদি আপনাদের কাছে অত্যন্ত দরকারি এবং উপযোগী মনে হয়ে থাকে তাহলে সকলকে বলবো যে আপনারা সকলেই শেয়ার করুন আর আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া আল্লাহ তালা উম্মতের জন্য এই তাবলিগের কাজকে অনেক ফায়দামন্দ করে দিক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ